আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের খুব রিকোয়েস্টের পকেট কুচি বোরকা কালেকশন নিয়ে। এটা কিন্তু আমাদের সামার ফ্রেন্ডলি একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে থাকছে। খুব সুন্দর একটা বক্স কুচির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। মিডল পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা ডিজাইন করে দেওয়া আছে। ফার্স্ট যে কালারটা দিয়ে শুরু করছি, এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু মিডল পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা কুচি করে দেওয়া আছে। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাচিং বাটন করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই কুচিটা কিন্তু সামনে এবং পিছনে দুই পোর্শনে কিন্তু সেম ভাবে এই কুচিটা পেয়ে যাচ্ছেন, একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে। আর এটার নিচ পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা ঘেরও করে দেওয়া আছে ভিউয়ার্স। এটা কিন্তু ঘেরটা থাকছে, খুব সুন্দর একটা ঘের করে দেওয়া আছে। আর দুই পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে পকেট করে দেওয়া আছে। এখানে কিন্তু দুই পোর্শনে পকেট করে দেওয়া আছে, আপনারা খুব সুন্দরভাবে এটি ইউজ করতে পারবেন। আর বডিটা কিন্তু ফ্রি থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনারা ফ্রিতে ইউজ করতে পারেন। আর স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা প্লাজো স্টাইলের স্লিভ করে দেওয়া আছে। আর এখানে কিন্তু স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে একটা কুচি করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা কুচি করে দেওয়া আছে। খুব সুন্দর একটা সুইং ফিনিশিং এর মধ্যে আপনারা এই বোরকাগুলো পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। বাকি কালারগুলো আমি একটু একটু দেখিয়ে দিব আর প্রাইস এসে বলে দিব। খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটি এই বোরকাটা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে অরেঞ্জ শেডের মধ্যে খুব সুন্দর একটা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশটে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্টক কিন্তু খুবই সীমিত। এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, খুবই ট্রেন্ডি একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সি গ্রিন কালারটা কিন্তু আপনাদের খুব পছন্দের একটা কালার, এই কালারটাও পারচেস করতে পারেন। যারা ডিপ কালার পছন্দ করেন আপনারা কিন্তু এই কালারটা পারচেস করতে পারেন। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু আপনাদের খুব পছন্দের কালার, ব্ল্যাক কালার। আর ব্ল্যাক লাভার আপনারা কোনোভাবেই মিস করবেন না। এই থাকছে টোটাল পাঁচটা কালার। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটি কিন্তু একদম রিজনেবল প্রাইস, অনলি তেরোশো টাকা। তেরোশো টাকা হলে আপনারা এই সুন্দর ঘেরের এই পকেট কুচিটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইন পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, এছাড়াও আমাদের ইনবক্স করতে পারেন। তো বিয়ে সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।